রাজ্যের প্রদেশ কংগ্রেসের উদ্যোগে নয় অগাস্ট agartala মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় ইন্ডিজেনিয়াস ডে, যা বিশ্ব আদিবাসী দিবস নামে পরিচিত। এই দিবসটি প্রতি বছর নয় অগাস্ট পালিত হয়। দিনটি পালন করার মুখ্য উদ্দেশ্য হল ত্রিপুরার যে উনিশটি জনগোষ্ঠী সম্প্রদায়ের মানুষ রয়েছেন তাদের একসাথে ঐক্যবদ্ধ করা। জানা যায় এই উনিশটি জনগোষ্ঠীর মধ্যে আজ অনেকগুলো জনগোষ্ঠী বিলুপ্তির পথে। এছাড়াও জাতি উপজাতিদের মধ্যে মেলবন্ধনের জন্যই পালন করা হয় ইন্ডিজেনিয়াস ডে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস দলের সভাপতি আশিস কুমার সাহা। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন এবং গোপাল চন্দ্র রায় সহ অন্যান্যরা। Bureau report, Planet Tripura news.
নয় অগাস্ট বিশ্ব আদিবাসী দিবস। উনিশশো বিরাশি সালে ইউএনএতে এই আদিবাসী দিবস উদযাপিত মানে করার জন্য সর্বপ্রথম একটা আলোচনা হয়। সেদিন থেকে প্রত্যেক বছরে নয় অগাস্ট আদিবাসী দিবস পালন করা হয়। কেন? আমাদের, আমি বিশ্বের কথা বলছি না, আজকে সারা ত্রিপুরার যে আমাদের আদিবাসী, বিশেষ করে আদিবাসীর মধ্যে উনিশটা সম্প্রদায় রয়েছে, সেই উনিশটা সম্প্রদায়ের মধ্যে অনেক সম্প্রদায় কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। সরকারও এটা দেখছে না। আমাদের এই আদিবাসী দিবসের মেইন উদ্দেশ্য হচ্ছে যে এরকম বিলুপ্ত হয়ে যাওয়া বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীদেরকে নতুন করে তাদেরকে একটা জায়গায় নিয়ে আসার জন্য এই করা হয়। আমি আশা করব এই ত্রিপুরার যে জাতি উপজাতি উভয় অংশের মানুষের কাছে অনুরোধ করব যে এই বিলুপ্ত হয়ে যাওয়া কিছু কিছু আদিবাসী সম্প্রদায় রয়েছে, তাদেরকে কীভাবে প্রিজার্ভ করে আমরা একটা জায়গায় আনতে পারি, এটা আমাদের বিশেষ করে এই এই রাজ্যে জাতি উপজাতি উভয় সম্প্রদায়ের মধ্যে মিলবন্ধনে থাকতে হয়। তবে একটা ব্যাপার, এটা সত্যি, এটা বাস্তব, এটা ইতিহাস, এই রাজ্যে আদিবাসীরাই কিন্তু এই রাজ্যের ভূমিপুত্র ছিল এবং সংখ্যাগরিষ্ঠ ছিল। আজকে যে কোনো কারণে হোক, ঐতিহাসিক কারণে হোক, আজকে আদিবাসীরা সংখ্যালঘু হয়ে পড়েছে। কাজেই সংখ্যালঘুদেরকে কিভাবে আদর সমাদর করবে, কিভাবে তাদেরকে দেওয়া।